বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো তিউলি নামটি নিয়ে। তিউলি শব্দটি একটি বাংলা শব্দ এবং তিউলি নামটিও মূলত বাংলা ভাষার নাম। যদি প্রশ্ন করেন তিউলি নামটি কি ইসলামিক নাম? না, তিউলি নামটি ইসলামিক নাম নয়। তবে আপনার মুসলিম সন্তানের জন্য এই নামটি রাখতে কোনোরূপ বাধা বিপত্তি নেই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। তিউলির সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন তিউলি জান্নাত, তিউলি রহমান, তিউলি ইসলাম, উম্মে তিউলি ইত্যাদি। তিউলি শব্দের বাংলা অর্থ নরম বা সুমধুর। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমিন।